প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে এই সুন্দর একটা ডিনার সেটের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো তুলির অনেকদিনের স্বপ্ন ছিল এরকম একটা ডিনার সেট নিবে সে, মানে আমাকে সব সময় বলতো এরকম একটা ডিনার সেটের, মানে মাটির ডিনার সেট। আমি তুলিকে বলতাম মাটির ডিনার সেট দিয়ে কি হবে, এগুলা ভাঙ্গে যাবে, এগুলা জিনিস ভালো না, তোমাকে এগুলা নিতে হবে না, তাই না তুলি? কিন্তু তারপরে ওর ওর জেদ যে না আমি নিব, যতই ভাঙুক তো আমি আমার ঘরে সাজায় রাখবো।
হ্যাঁ,
তো এই জন্য আমি তুলিকে এই পঞ্চাশ পিসের ডিনার সেটটা নিয়ে দিছি মাটির ময়না এই ফেসবুক পেজ থেকে।
কি খবর রে?
কি আছে?
তোরা অন্যদিন আমাকে ডাকিস আর আজকে ডাকিস নিয়ে এত সুন্দর সুন্দর জিনিসের কেন আমাকে চুরি করে তুই ইয়া করছিস?
আপনি কোনটা গেছিলেন? আপনি পাড়া বেড়াতে গেছিলেন? আপনি
কোন টাইম পাড়া বেড়াতে গেছি, আমি বাড়িতে আছি।
এই তুলি আমরা খুঁজে আনো না
যাই আমি যা ডেকে আসলো না না আছে।
যাই বলিস বাবা, এবার কারা জিনিস কিন্তু আমাকে দেওয়া লাগবে।
তো কি করেন? হ্যাঁ
না ভাবি, এটা আমার বিয়াতে মান দেবে।
আমার সেই সুন্দর পছন্দ হচ্ছে না, তোর যখন বিয়ে হবে তখন দেখা যাবে।
না না, আমার বিয়াতে মান দেবে। না, দেওয়া উচিত।
বলেন গেছেন?
আমার বেটিক তুমি শুকাস দিছো, শুকাস ভরা ভরা দিছো।
বড় একটা হাঁড়ি, রসগোল্লার হাঁড়ি এটা, তাই না?
হ্যাঁ,
এটা একটা পানির জগ, আর এটা হচ্ছে একটা মাংস বাটি, আর এটা হচ্ছে একটা মানে বিভিন্ন এখানে মাংস পোলাও যে কোনো কিছু রাখা যাবে। এই জিনিসটা আমার সবচাইতে মানে হাঁড়ি, তাই না?
আমরা জীবনেও জানি না যে মাটির আবার এত সুন্দর সুন্দর।
আর এই জিনিসগুলা যে এত সুন্দর, মানে আপনারা নিজে হাতে নিলে বুঝতে পারবেন যে এই হাঁড়িগুলোর সৌন্দর্যটা কত। এর মধ্যে যদি বিরিয়ানি রাখা যায়, রসগোল্লা রাখা যায়, তো মানে এত সুন্দর লাগবে ডাইনিং টেবিল একদম মানে ঝাক্কাস হয়ে যাবে।
কি সুন্দর জিনিস। এই যে
চারটা বাটি আছে এখানে, এখানে আছে যে মাংস বোল, বিভিন্ন বিরিয়ানি, আপনি ভাত সার্ভ করতে পারবেন, তাই না? এখানে বড় এটা, তারপরে যে এটা ছোট, হ্যাঁ মাঝারি, এরকম চারটা বোল আছে।
এটা ছোট,
আর এই যে এটা তো সবচাইতে আমার দরকারি জিনিস, তাই না তুলি?
সব চাইতে পছন্দের জিনিস এইটা আমার।
কারণ এখানে ভর্তা করতে তুলির হাত জ্বলে, আমাদের ছোট বাচ্চা আছে, ভর্তা করতে যে সমস্যা হয়, হ্যাঁ অনেক সময় আমাকে ভর্তা করে দিতে হয়।
অনেক সময় ওর থেকে আমার ভর্তা করে দিতে হয়।
আর এই ভর্তা করতে এটা সবচেয়ে বেশি ভালো। এই যে এখানে আপনারা কিন্তু ডাল দিয়ে ভাত খেতে পারবেন বা বিভিন্ন রকমের ইয়া করতে পারবেন। এখানে চারটা ফ্রিজ আছে, এখানে চারটা কাপ আছে।
এটা যখন আমার রান্নাঘর সাজাবো না তখন এভাবে লটকা রাখবো, আমার একবার হলেও তো চোখ যাবে, চোখ যাবে না?
হ্যাঁ তুলি ঠিক বলিস, এটা এটা তোমার রান্নার জায়গা থুবেন দেয়ালে।
হ্যাঁ, তখন আমি একবার হলেও তাকাবো।
আর এই দেখো দেখো এটা কি, দেখো মাছের ডিশ। তুমি এই দুইটা ডিশে মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সবগুলা সুন্দর করে ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবা। আর চাচি এই যে এগুলা হচ্ছে গ্লাস, দেখেন এই গ্লাসে করে আপনি খেজুরের রস খাবেন। আর এই দেখো সুন্দর কিউট কিউট দুটা হাতা, তাই না, দুটা চামচ।
আর এই যে
আর এই যে এগুলা হচ্ছে চারটে প্লেট, দেখেন প্লেটের মানে কতটা আকর্ষণীয় ভাবে তৈরি করা হয়েছে প্লেট গুলা। যে এটা লবণ বাটি, তাই না?
হ্যাঁ।
এটা লবণ বাটি। তো সব মিলিয়ে আমাদের প্রোডাক্ট গুলা কেমন লাগছে আপনাদের, আপনারা সবাই কমেন্টসে বলবেন।
আজকে আমার দই খাওয়া হবে।
আর এই সম্পূর্ণ প্রোডাক্টটা আমরা নিয়েছি মাটির ময়না এই ফেসবুক পেজ থেকে। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যারা নিতে চান অবশ্যই সবাই ভিজিট করে আসবেন। কি মেঘনা, তুই লিবো না চাচি লিবে?
আমি লিব,
আমি লিব। এই তোর যখন বিয়ে হবে তখন তুই লিস, তোর এখন বিয়ে হয়নি।
দরকার নাই, আমি এখন সাজাগুজা করবো। বিয়ে হয়তো মেলা সময়। বিয়ে।